এটা হচ্ছে আমার সেই পুরাতন লফট, যেখানে কবুতর আপনাদের ভিতরে কবুতর দেখাইছি এবং বাইরে সারা অবস্থায় কবুতর দেখাইছি যে কেমন এখানে কবুতর লালন পালন করি। আবারও আপনাদেরকে দেখাবো যে এখন বর্তমানে অবস্থা কেমন। আপনাদেরকে আমি দেখাই মূল যেই কবুতরগুলো আছে সেগুলো আপনাদেরকে দেখাবো, তারপরে প্রতিটা কবুতরের কোয়ালিটি বৈশিষ্ট্য দেখাবো।
যে এখানে আসলে উপর থেকেও লাইট বা বাইরে থেকে আলো আসার ব্যবস্থা তেমন একটা নাই, তবে এক সাইড হচ্ছে খোলা রাখছি, আর একটা সাইড দেখতে পাচ্ছেন যে ওখানে একটু এয়ার কুলার লাগানোর ব্যবস্থা ছিল এক সময়, তো এখন ওইটা নষ্ট হওয়ার পরে ওইভাবে সেট করে রাখছে, এয়ার কুলার লাগে না। এই যে এখানে এই পাশে দেখায়, এই পাশে যেই আপনার নেটটা দেওয়া আছে, আর তারের নেট, এটা এখান থেকে শুরু করে এই বরাবর নেটটা দেওয়া আছে, ঠিক আছে। ভালো একটা হাইট, মানে এখানে একটা আলো বাতাস চলাচলের জন্য একটু জায়গা রাখা আছে, যাতে করে এর ভিতরে যে পশু পাখিগুলো লালন পালন করা হয় আর তাদের সুযোগ সুবিধা বুঝে। এটা প্রধান বিষয় যে শীতকালে কবুতরগুলো হাওয়া বাতাস প্রচণ্ড, যখন শীত পড়ে শীতের মধ্যে যখন হাওয়া বাতাসগুলো এপাশ থেকে, যেহেতু এটা হচ্ছে ডাইরেক্ট ওপেন লাইন, এখান থেকে যে নেট দেওয়ার অথবা হচ্ছে পর্দা দেওয়ার ব্যবস্থা আছে। আর যেহেতু এখন গরম শুরু হয়েছে, যার কারণে এখানে সেই পর্দা দেওয়ার ব্যবস্থাটা রাখিনি। তবে বেশি একটা শীত এখানে প্রবেশ করতে পারে না, জায়গাটা সেইভাবেই প্রসেসিং করা, তৈরি করা। আর এটা হচ্ছে চালের উপরের অবস্থান। চালের উপরে দেখতে পাচ্ছেন এগুলো অনেক ভালোভাবেই সেট আপ করা ছিল। এখন এই যে কবুতর এখানে, এই যে এখানেও ডিম পাড়, এই যে এখানে অলরেডি একটা ডিম পারছে কবুতরে। এটা আমি এইমাত্র দেখলাম, ভিডিও করতে করতে এই ডিমটা আমার চোখে পড়লো। আমি আসলে মূলত এই নিচে হয়ে রয়েছে এই দিকটা দেখানোর জন্য ফোকাস করার সাথে সাথে এই যে ডিমটা সম্ভবত এখানে যেহেতু কবুতর আছে, যে একটা ইন্ডিয়ান বুনো গিরিবাজ আছে, ঠিক আছে, এই যে সামনে দেখেন দাঁড়ায় আছে, এটা মাদি, ঠিক আছে, এটা নর আছে ওই পাশে। তো এরা সম্ভবত এরাই ডিম পেড়েছে, কারণ এরা এখানে থাকে বেশি। আর ওখানে যে কবুতরগুলো আছে অধিকাংশ বাইরেই ডিম বাচ্চা করে, আর ভিতরে থাকার মতো এই যে কবুতরগুলো আছে, এই দেখেন এই কবুতরটা এখানে ডিম তাওয়া দেওয়ার জন্য অলরেডি চলে আসছে। আমি ঠিকই আন্দাজ করছিলাম। এ হচ্ছে বিষয়। আর এখানে এক সেট মাঠ জালালি কবুতর আছে, দেখেন এ অধিকাংশ সময় চালের পরেই থাকে, ঠিক আছে, এক সেট জালালি কবুতর। আর দেখা যাচ্ছে কি না, একেবারে ডিপ ভিতর সাইডে বসে আছে, ঠিক আছে। খুবই কবুতরগুলো ভয় পায়, দেখেন এর নিচেই ওরা খুব কমই থাকে। এটা হচ্ছে দেশি কবুতর, লাল বর্ডারের। আর বাইরে কিছু কবুতর আছে।
বাইরের সিস্টেমটা হচ্ছে দেখেন, এই পাশ থেকে কবুতর বাইরে থেকে হাফ ডাউন করে। বাইরে বলতে আমার বাইরে নেট, হ্যাঁ এই বাইরের সাইডের সিস্টেমটা দেখেন, এই যে দরজাটা, এটা হচ্ছে সেই বাইরের কবুতর যাওয়া আসা করে ভিতর। আর পাশাপাশি এখানে ডিম বাচ্চা করার জন্য এই যে কিছু খোপ তৈরি করে দেওয়া আছে। এই যে এখানে একটা কবুতর বসে। অনেকে শখ করে কবুতর লালন পালন করেন, শখ করে কবুতর পুষতে চান, ঠিক আছে, তাদের জন্য হচ্ছে আমি সুন্দরভাবে ভিডিও উপস্থাপন করি যে আপনারা কেমন কবুতর নেবেন আর খামারে নিয়ে আসে ভালোভাবে কবুতরগুলো, একটা দেখার বিষয় আছে, ঠিক আছে। এখানে প্রতিটা কবুতরই অ্যাক্টিভ কবুতর। আমি কবুতরগুলো আপনাদেরকে আমি দেখাবো আজকে।
তো খাঁচায় রেখে আমি কবুতর দেখাবো আপনাদেরকে। তো দেখতে পাচ্ছেন শাহজাহানপুরের সাথে যে যশোরের ওল্ড জেনারেশন যে কবুতরটা জোড়া মিলাইছি, ইতিমধ্যে এখানে আমি রাখার পরেই এরা মিটিং করা শুরু করেছে, মানে ডিম পারবে তার আগ মুহূর্ত। আর এই পাশে পাকিস্তানি এক সেট নিউ অ্যাডাল্ট কবুতর আছে পাকিস্তানি। তো আমি হাত দিয়ে ধরে দেখাই কবুতরগুলোর কোয়ালিটি, দেখলে বুঝতে পারবেন কেমন কোয়ালিটি। শাহজাহানপুরির ফেদার দেখেন, শাহজাহানপুরি ইন্ডিয়ান হাই ফ্লাইং শাহজাহানপুরি কবুতর। এরা হচ্ছে হাই ফ্লাইয়ের কবুতর, একটি মাদি কবুতর। যেহেতু হাই ফ্লাইং কবুতর আর সবজি কালারের মতো হচ্ছে এদের দেখতে লাগে, সবজি কবুতরের মতো। এবং যশোরের যে বাহাদুর সবজি কবুতর আছে তার সাথে আমি এই মাদিটা হচ্ছে সেট মিলাই দিয়েছি। দেখেন এরা চোখটা দেখেন, এদের বাচ্চা আশা করি আপনারা বুঝতে পারছেন যে কেমন আসবে। যারা অভিজ্ঞ আছেন আশা করি ভিডিও দেখলে বুঝতে পারবেন। এটা হচ্ছে শাহজাহানপুরের চোখ। এটা হচ্ছে একটি র ব্লাড লাইনের শাহজাহানপুরি মাদি কবুতর। কিছুদিন আগেও এদের জোড়া ছিল, এখন বর্তমানে আর জোড়া নাই। নম্র ভদ্র এক কথায়। এ হচ্ছে পায়ের পাঞ্জা। এই কবুতরটা যখন বসায় রাখা হয় বাজি দেই, ঠিক আছে। আমার এই খোপের ভিতরে ছাড়া থাকে অল্প জায়গার ভিতরে যে কি পরিমাণ বাজি দেই সেটা আপনারা না দেখলে বুঝতে পারবেন না। প্রচুর পরিমাণে বাজি হয়ে গেছে এখন, ঠিক আছে। এক জায়গা থেকে এক জায়গায় যখন খাবার দেওয়া হয় নামার সাথে সাথে বাজি দেয়। ওল্ড জেনারেশন একটি যশোরের কবুতর। এইগুলো অনেকে মনে করে যে সবজি কবুতর, আসলে এগুলো সাধারণ সবজি গিরিবাজ না, ঠিক আছে। এগুলো ফেদার গুলো দেখলে বুঝতে পারবেন। পাকিস্তানি যে ফেদার গুলো হয় কবুতরের, ঠিক সেরকম সিরিয়াল বাই সিরিয়াল সাজানো, ঠিক আছে। এটা আমার বাসায় ছাড়া নেই, বেরোয় গেলে হারাই যাওয়ার সম্ভাবনা আছে। আমি মানে দেখানোর চেষ্টা করছি, সহজে ধরে রাখা যায় না। আমি এটা পাঞ্জাটা দেখেন, এটা পাঞ্জা হবে গাঢ় কালার, ঠিক আছে, গাঢ় খসখসে কালার। এটা হচ্ছে এর পাঞ্জা। তো এবার হচ্ছে পাকিস্তানি কবুতরগুলো দেখাবো, কামাগার কবুতর। আর দেখেন কবুতরগুলো স্ট্যান্ডিং দেখলে বুঝতে পারবেন।
আর এ হচ্ছে সেই কামাগার কবুতর, হাই ফ্লাইং কামাগার কবুতর। আপনারা এটার কোয়ালিটি দেখলে বুঝতে পারবেন। এটা হচ্ছে মাদি, যে পাশের এটা হচ্ছে মাদি, আর এটা হচ্ছে নর কবুতর। আর মাদিটা হচ্ছে ডাইরেক্ট র লাইনের কামাগার কবুতর, আর এই নরটা হচ্ছে নরও কামাগার ব্লাড লাইন, কিন্তু এর ভিতরে টেডি, যেটা কাসুরি যে টেডি চোখ লাল হয়, তার ব্লাড লাইন আছে, ঠিক আছে? তবে কোয়ালিটি ভালো। এই যে এটা হচ্ছে সেই নর কবুতরটা প্রথমে দেখায়। এই সেটটা হচ্ছে নিউ অ্যাডাল্ট, ঠিক আছে? এটার চোখটা দেখেন। আর যেহেতু কবুতর প্রায় 10টা মতো, আমি যতদূর সম্ভব শর্ট ভিডিওর মাধ্যমে আপনাদের দেখানোর চেষ্টা করবো। এই হচ্ছে চোখ, এখন আরো লাল হবে, এটা সবে নিউ অ্যাডাল্ট, ঠিক আছে? প্রচুর লাল হবে এই কবুতরের চোখ, আরো লাল হবে। ফেদার গুলো দেখেন, এই দেখেন ফেদারের সিরিয়াল, এই হচ্ছে ফেদারের সিরিয়াল। আস্তে হচ্ছে এপাশে ফেদারের সিরিয়াল, হচ্ছে কবুতরের দম, আর হচ্ছে পাঞ্জা, ঠিক আছে? নর কবুতরটা দেখালাম, এবার মাদিটা দেখাবো। স্টপ। এটা হচ্ছে মাদি কবুতর, এটাও নিউ অ্যাডাল্ট, তবে এটা হচ্ছে র লাইন, ঠিক আছে? ডাইরেক্ট কামাগার, প্রচুর লাল হবে, ঠিক আছে? রোদে রাখা হলে লাল আরো বেশি হয়, এটা যেহেতু আটকানো থাকে এজন্য লাল ভাবটা কম আছে। এটা হচ্ছে চোখের কোয়ালিটি দেখেন, রিং চলে আসছে। এই যে এটা হচ্ছে এপাশের চোখ, আর এই ফেদার। এটা এখন পর্যন্ত আকাশে ছাড়া হয়নি, এইভাবে আটকানো থাকে। নিউ অ্যাডাল্ট, ঠিক আছে? এটা নিউ অ্যাডাল্ট মাদি কবুতর কামাগার। তো কবুতর কালেকশন করতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপ দুইটা আছে। দেখেন এই লেজ আর ফেদার একই সাথে, এই হচ্ছে পায়ের পাঞ্জা। তো স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে, 01311287366। যার যে কবুতর পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে আমার হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে পাঠিয়ে দিবেন। হবে এক সেট হাই ফ্লাইং পাকিস্তানি কবুতরের বাচ্চা, এটার বয়স 1.5 থেকে 2 মাসের মধ্যে, ঠিক আছে? দেখেন কবুতর দুইটা দেখেন, দেখেন কবুতর দুইটা আমি একটা করে দেখাই, ফেদার চোখ দেখাই, কবুতরের যে বৈশিষ্ট্যগুলো দেখানোর দরকার আছে সেগুলো দেখেন। এটা হচ্ছে আর একটা বিষয় আমি বলি, এটা হচ্ছে একটা টেডির বাচ্চা আর একটা হচ্ছে কামাগার, ঠিক আছে? একই বয়সের প্রায় কাছাকাছি, 10-12 দিন 8 পিস হবে। এটা একটু বয়স বেশি, এটা হচ্ছে মাদি টেডি, আর কামাগারটা নর হওয়ার সম্ভাবনা আছে। বাসায় উড়ানোর জন্য যারা নিতে চান আশা করি ভালো হবে। হচ্ছে ফেদার।
এবার কামাগার ওইটা দেখায় বাচ্চা। এই যে এটা হচ্ছে কামাগারের সে বাচ্চা সিঙ্গেল, আর দুইটা হচ্ছে দুইটা জেনারেশন, দুইটাই হাই ফ্লাইং কবুতর। একটা হচ্ছে টেডির বাচ্চা আর একটা হচ্ছে কামাগারের। এখানে এটার ফেদার দেখেন, পাকটা দেখেন মাজার উপরে, ঠিক আছে, মাজাটা দেখেন আর ফেদার গুলো দেখেন। মানে ফ্লাইং এর কবুতরের কিছু বৈশিষ্ট্য আছে, আপনারা অনেকে ফ্লাইং কবুতর নিয়ে চর্চা করেন, আশা করি দেখলে বুঝতে পারবেন। সময় অল্প, আমি অল্প শর্টকাটে দেখানোর চেষ্টা করি। এটা হচ্ছে চোখ, মনি দেখেন কত ছোট, আর এটা অনেক লাল হবে চোখ। এটা কেবলই হচ্ছে 1.5 মাস বয়স, ঠিক আছে, যত বয়স হবে কবুতরের গেট আপ তত ভালো হবে। তো এই দেখেন দুইটা, আমি স্ট্যান্ডিংটা দেখাই আপনাদেরকে। এটা হচ্ছে কবুতরের স্ট্যান্ডিং। বাচ্চা কবুতর স্ট্যান্ডিং তেমন একটা দাঁড়ায় না, তারপরেও টেডি কবুতরটা দাঁড়াইছে ভালো। বাসায় ফ্লাইং করাতে পারবেন, বাসায় পোষ মানিয়ে উড়াতে পারবেন, ঠিক আছে। এই দুই সেট কবুতর আপনারা দেখেন, পছন্দ হলে কালেকশন করবেন। ফ্লাইং এর বিষয় যদি হয় আমার থেকে জেনে নেবেন। আমি আর দীর্ঘ 4 বছরের অভিজ্ঞতা থেকে আপনাদেরকে কবুতর দেখাচ্ছি, কালেকশন করছেন। আশা করি যতটুকু বলবো।
এই যে দুইটা হচ্ছে সেম, ঠিক আছে, সেম ভাই বোন, একই ব্লাড লাইন। তবে এদের মা হচ্ছে একটা টেডি আর একটা হচ্ছে চীনা কামাগাট। আর এদের বাচ্চা আসবে পুরো সবজির মতন, হালকা ফোট ফোট সাদা সাদা আসবে, ঠিক আছে। আর বাচ্চা উড়াতে পারবেন ভালো। আমার একটা জানাশোনা এবং পরীক্ষিত জেনারেশন, আমি বেশ কয়েকজনের কাছে এই জেনারেশন দিচ্ছি, যদিও মার্কিংটা পিওর না থাকার কারণে অনেকে চিনে আর কি সাহস করে কালেকশন করতে পারেন না। তবে বিশ্বাসের পরে যদি কেউ নেন, আমার উপরে বিশ্বাস রাখতে পারেন। আমি বিভিন্ন জায়গায় যে ভাই বোন এদের যেই জেনারেশন দিয়েছি তারা ফ্লাই করা হয়েছে, ভালো টাইম ফ্লাই করা হয়েছে। তো এদের বৈশিষ্ট্যগুলো দেখাই, দেখলে বুঝতে পারবেন যে একটা ফ্লাইং কবুতরের ভিতরে যে বৈশিষ্ট্যগুলো থাকলে কবুতরগুলো ফ্লাই করে, সেটাই দেখাবো। আদি কবুতরটা, এই যে এটার ফেদার, এটা হচ্ছে মাদি, ঠিক আছে। এটা এবার নর দেখায়, এই যে এটা হচ্ছে নর কবুতর।
তো আজকে ভিডিও বেশি বড় করব না। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।